তো সেটা করতে করতে আজকে চলে এসেছি এই একটা মন্দিরে। তো এই মন্দিরটা আমি আগে এসেছিলাম ভিডিও করার জন্য, কিন্তু তখন করতে পারিনি, আসলে মন্দিরটা বন্ধ ছিল। কিন্তু এখন খোলা পেয়েছি, ঢুকে গেছি আর ভিডিওটা করছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো। নমস্কার বন্ধুরা, Priya mix পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন একটি ব্লগ। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, কেউ স্কিপ করো না।
আজকে খুব সুন্দর একটা বিকাল তোমাদের সঙ্গে কাটাবো। তো দেখো এখন চলে এসেছি একটা পুকুর পাড়ে। তো আমি যতটা না রাস্তা চিনি, আমার ছেলে কিন্তু তার দ্বিগুণ রাস্তা চেনে, সেটা আজকে ওর সাথে বেরিয়েই বোঝা গেল। তো একদিক দিয়ে ঢুকেছিলাম আর মোটামুটি এখন মাঝ রাস্তায় আছি, আর সামনেই পুকুরটা পড়তে আমি চলে এলাম, বললাম চল একটু যাওয়া যাক। তো এসে দেখি কি পরিমাণে মাছ, মানে না দেখলে বিশ্বাস করতাম না আর কি। আর আমি এখানে যেহেতু বসে ওরকম করছি, তো ওরা ভাবছে যে খাবার দিচ্ছে আর কি, ওরাও চলে এসছে। আর এই পুকুরের পাশেই রয়েছে দেখো একটি মহাদেবের মন্দির। এই মন্দিরটি বাবা জলেশ্বর শিব মন্দির হিসাবেই পরিচিত। ছেলের তাড়াকে বেরিয়ে পড়লাম, আবার অন্য কোথাও একটা নিয়ে যাবে বলল। তো যাই হোক চলো দেখা যাক কোথায় নিয়ে যায়।
ওটা সকালের দিকে, আর একবার এসেছিলাম ওই বিকালের দিকে, 7টা পর্যন্ত ওয়েট করেছিলাম, খোলা ছিল না, আমরা এসে ঘুরে চলে গেছি।
তো একটার পরে
না না, একটার আগে।
12:30।
হ্যাঁ হ্যাঁ, ওরকম টাইম।
সবাই জিমের ছেলেরা বসে।
ও আচ্ছা, এখানে জিম হয়
এটা কি তোমার 6টা থেকে 6:30 থেকে মোটামুটি 12টা অব্দি।
খোলা থাকে।
এবার 12টা অব্দি টাইম, মন্দিরের টাইম।
গাইস আজকে হাঁটতে বেরিয়েছিলাম, আর হাঁটতে হাঁটতে কতদূর চলে এসেছি দেখো। একটা মন্দির আমার বাড়ির পাশেই ছিল, আমি কালী মন্দিরের ভিডিও করেছিলাম, যেটা চুনিবাবুর কালীবাড়ি বলে দেখবে একটা ভিডিও আছে। তো পাশেই হচ্ছে ভোলে বাবা আছে। তো সেই মন্দিরটা অনেক, মানে যখনই এসেছি বন্ধ ছিল, আজকে খোলা পেয়েছি তা ঢুকে গেছি। চলো দেখে নাও এক ঝলকে, কত সুন্দর দেখো ভোলে বাবা। রাত্রে লাইট জ্বলে এখানে, বুঝেছো? বাবার পিছনেই রয়েছে দেখো একটি পুকুর। এখানে দেখো কত বড় বড় মাছ, রে বাস, দেখো কত বড় মাছ।
ফোন যেন পড়ে না যায়, যেন পড়ে না যায়।
হ্যাঁ, ফোন পড়ে গেলে তো মাছগুলো খেয়ে নেবে। বাপরে, জানি না কতটা বুঝতে পারছো।
হ্যাঁ, কি করছেন ভাই, কি?
বাবারে, মাথাগুলো দেখলে বুঝতে, হাঁ করেছে দেখেছো? বাহ। তারপরে তো এরকম ডলফিন। তোমাদেরকে বললাম না যে রাত্রিবেলা এখানে লাইটের ব্যবস্থা করা আছে।
আজকে বেরিয়েছিলাম বটে, কিন্তু বাইরের ওয়েদারটা ছিল একদম মাস্ত। কেন কি না ছিল রোদ্দুর, না ছিল মানে গুমোট ভাব, মেঘলা আকাশ আর হচ্ছে তার সাথে হাওয়া চলছিল, দারুণ।
বেরিয়েছিলাম একটুখানি হাঁটতে, হাঁটতে হাঁটতে কোথা থেকে আমার ছেলে কোথায় নিয়ে চলে এলো, কারণ ও সাইকেলটা ঠিক করানো হয়েছিল, আমিও সাইকেলে ছিলাম আর ও বেচারা দৌড়াচ্ছিল, বুঝেছো? দুজনেরই একটু আধটু এক্সারসাইজ হচ্ছে আর কি।
মন্দিরে ঢোকার মুখেই রয়েছে নন্দী মহারাজ, যেমনটা সব মন্দিরে থাকে আর কি। তো চলো নন্দী মহারাজকে প্রণাম করে এগিয়ে যাওয়া যাক। চলে আসলাম মূল মন্দিরের দিকে। আর এই তো গেল ভোলে বাবা, ভোলে বাবার ঠিক পাশেই রয়েছে দেখো অনেকগুলো ছোট ছোট গোপাল। সেটা কিন্তু পাশের মন্দিরেও ছিল, মানে পাশে যে কালী মন্দিরের কথা বলছি সেখানেও কিন্তু এরকম ছোট ছোট গোপাল রাখা ছিল। খুবই সিম্পল মন্দিরটি দেখো, খুব সুন্দরভাবে সাজানো। বাইরে বেরিয়ে দেখি আমার ছেলে এখানে বসে আছে মন্দিরে, নিরিবিলি শান্ত পরিবেশ, সেটাকে উপভোগ করছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে নেমে এলো সন্ধে। আর ওই যে তোমাদেরকে বলছিলাম না এখানে জলের সিস্টেম লাইটিং ব্যাপারটা আছে, তো ওই দেখো পুকুরের মিডিলে কিন্তু ডলফিনের মুখ থেকে এখন জল পড়া শুরু হয়ে গেছে, লাইটগুলোও জ্বলে গেছে।
আরে কাকু তালা দেবেন না, প্লিজ তালা দেবেন না।
তো না বললে কাকুটা কিন্তু তালা দিয়েই চলে যেত, ওই জন্য বলাতে বললো না না খোলা আছে, যখন আসবে গেটটা টেনে দিয়ে এসো। আমি বললাম ঠিক আছে। তো যাই হোক, মন্দিরের আশেপাশে দেখেছো কত সুন্দর সবুজে ঘেরা গাছপালা, যেটা দেখাতেই প্রথমেই আমি ভুলে গেছিলাম। কি আর করবো, ওই যে বললাম কোনো কিছুই প্ল্যান করে আর কি করা হয়নি, তো তারপরে যেটা হয় আর কি। মন্দির থেকে বেরিয়ে এই দেখতে পেলাম চায়ের দোকান। তখন কি আর মাথায় থাকে বলো যে ডায়েট করছি কি কি করছি। তো আজকের মতো ডায়েটটাকে বললাম চল টাটা বাই বাই বলে একটু চা বিস্কুট খেয়ে।
তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, জানি না কেমন লাগলো তোমাদের। ছোট্ট একটা বিকাল তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার নিজের অনেক ভালো লাগছে। তার সঙ্গে এই মন্দিরটা হচ্ছে উপরি পাওয়া আর কি। তো চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
জল আছে।